ᱩᱯᱨᱩᱢ ᱦᱚᱸ ᱛᱮᱭᱟᱨ ᱜᱚᱫ ᱞᱮᱱᱟ ᱡᱮ ᱦᱟᱯᱮᱱ ᱛᱟᱭᱚᱢ ᱫᱟᱨᱟᱢ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱢᱮᱞᱟ ᱦᱩᱭ ᱥᱟᱹᱛᱚᱜᱼᱟ᱾ ᱟᱫᱚ ᱚᱱᱟ 2003 ᱛᱟᱭᱱᱚᱢ ᱢᱮᱞᱟ ᱵᱟᱭ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ 2004
ᱵᱟᱹᱛᱤ ᱡᱮᱨᱮᱫ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱱᱚᱣᱟ ᱢᱮᱞᱟ ᱮᱛᱚᱦᱚᱵᱚᱜ ᱠᱟᱱᱟ᱾
ᱠᱚᱞᱞᱟᱱᱤ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱢᱮᱞᱟ ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾ ᱠᱚᱞᱞᱟᱱᱤ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱢᱮᱞᱟ ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾
ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾
ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾
ᱠᱚᱞᱞᱟᱱᱤ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱢᱮᱞᱟ ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾
ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾
ᱤᱱᱟᱹ ᱯᱚᱨᱮ ᱱᱮᱦᱚᱨᱮᱭᱟ ᱢᱟᱪᱮᱛ ᱫᱩᱞᱟᱹᱲ ᱢᱩᱨᱢᱩ ᱜᱚᱢᱠᱮ᱾ ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭ ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱟᱵᱚᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱣᱟᱜ ᱫᱟᱲᱮ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱵᱟᱧᱪᱟᱣ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱟᱵᱚ ᱟᱲᱟᱝ ᱛᱮᱵᱚᱱ ᱨᱚᱲ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱜᱚᱰ ᱡᱚᱦᱟᱨ ᱮᱢ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱠᱚ᱾ ᱟᱫᱚ ᱟᱵᱚ ᱜᱮ ᱛᱤ ᱠᱚᱵᱚᱱ ᱛᱷᱟᱭᱚ ᱞᱮᱠᱷᱟᱱ ᱵᱮᱥ ᱧᱚᱜ ᱵᱩᱡᱷᱟᱹᱜᱼᱟ᱾
আজ ওনাদের জন্য আমরা এই পরিচয়টা পেয়েছি। সিধু কানু যারা ইংরেজদের সাথে লড়াই করে আজকে ইতিহাসের পাতায় আমাদের নাম লিখে গেছে।
ᱟᱨ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱮᱦᱚᱨ ᱠᱟᱱᱟ᱾
এখন আমাদের মধ্যে ᱱᱩᱠᱤᱱᱟᱜ ᱵᱚᱭᱮᱥ ᱫᱚ ᱠᱚᱢ ᱫᱚ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, 60 ᱵᱚᱪᱷᱚᱨ ᱫᱚ᱾ ᱚᱠᱟ ᱨᱮᱜᱮ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱜᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱢᱮᱞᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱤᱝᱵᱟ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱥᱚᱢᱢᱮᱞᱚᱱ ᱜᱮ ᱦᱩᱭᱩᱜ, ᱜᱚᱴᱟ ᱜᱮ ᱥᱮᱴᱮᱨᱚᱜ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱ᱾
হাততালি হবে, কি হলো?
ᱥᱟᱹᱨᱤᱜᱮ ᱟᱹᱰᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱱᱮᱣᱛᱟ ᱯᱮᱲᱟ ᱟᱛᱟᱝ ᱫᱟᱨᱟᱢᱮᱫ ᱠᱤᱱᱟ ᱠᱤᱱ᱾
কল্যাণী শহরে, হ্যাঁ, এই যে আদিবাসী মেলা আজকে যে সূচনা হলো, কেমন লাগছে, কি বলবেন?
হ্যাঁ, হ্যাঁ। দেখুন, আদিবাসী মেলা আমরা সাধারণত জঙ্গলমহল এলাকায় আমরা দেখেছি। তো কল্যাণী মতন একটা সুদূর জায়গায় যেখানে আদিবাসীদের বসতি কম রয়েছে, সে জায়গায় এই মেলাটার একটা তাৎপর্য তো ভীষণ রয়েছে। এই কারণে এখানকার যে সমস্ত আদিবাসী মানুষজন রয়েছেন, তারা নিজেদের সমাজ সংস্কৃতি থেকে অনেক দূরে থাকেন, তাদের নিজেদের দেশ থেকে অনেক দূরে থাকেন। ফলে এখানকার নতুন যে প্রজন্ম, তারা নিজেদের সংস্কৃতি যাতে ভুলে না যায় এবং সংস্কৃতি যাতে হারিয়ে না যায়, সেটাকে বাঁচিয়ে রাখার একটা প্রচেষ্টা এই মেলার মাধ্যমে শুরু হয়েছে।
বলছি, আগের থেকে এখন আদিবাসীরা আমাদের এই সমাজে শুধু না, সারা বাংলা, সারা ভারতবর্ষে অনেকটাই কিন্তু এগিয়ে গেছে বিভিন্ন সাংস্কৃতিক দিক থেকে। তার কতটা প্রভাব পড়বে?
হ্যাঁ, এটা তো শুধু আমাদের আদিবাসীদের ক্ষেত্রে বলা ভুল, সমগ্র জাতির ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ যে বিশ্বায়নের যুগে এই সংস্কৃতিটা বাঁচিয়ে রাখা একটা বড় চ্যালেঞ্জ। তো নতুন প্রজন্ম সংস্কৃতিকে তার মূল কাঠামোটাকে অক্ষত রেখে যদি সেটা পাল্টানো হয় কিংবা নতুন ধারায় যায়, তাতে আপত্তির কিছু নেই, কিন্তু মূল সংস্কৃতি যাতে হারিয়ে না যায়, সেই প্রচেষ্টাটা রাখতে হবে।
মানে এটা সত্যি এটা অত্যন্ত খুব আমাদের আনন্দের বিষয়, কল্যাণীর মতো একটা জায়গাতে এই আদিবাসী মেলা অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা দেখতেই পাচ্ছি এত সুন্দরভাবে মেলা গ্রাউন্ডটিকে সাজানো হয়েছে। আমি অত্যন্ত ধন্যবাদ জানাবো এখানকার আদিবাসী মেলা কমিটি যারা রয়েছেন এবং তারা এই যে আদিবাসী তাদের যে সমাজে তাদের কৃষ্টি সংস্কৃতিকে সাধারণ মানুষের সামনে তুলে ধরবেন। আমি বলবো যে এটা শুধুমাত্র আদিবাসীদের মেলা হিসাবে আমি দেখতে চাইছি না, আমি চাইছি আমাদের সমাজের আরও অন্যান্য যারা রয়েছেন তারা সকলেই এই মেলায় আসুন। তারা আদিবাসী আমাদের যে প্রাচীন ভারতবর্ষের যে সভ্যতা সংস্কৃতি তারা দীর্ঘদিন ধরে বয়ে নিয়ে আসছেন, সেই সংস্কৃতিকে তাদেরকে তার চোখের সামনে থেকে দেখার একটা সুযোগ তাদের কাছে হবে। তো আমি চাইবো যে আগামী 6 দিন ধরে এই যে মেলাটা অনুষ্ঠিত হবে, এতে শুধুমাত্র আদিবাসীরাই নয়, বাকি সমাজের অন্যান্য সকল শ্রেণীর মানুষ এখানে আসবেন এবং তারা এই মেলার যে গুরুত্ব সেটাকে তারা উপলব্ধ করবেন।
বলছি স্যার, ইতিমধ্যে রাজ্য সরকার বিভিন্ন উদ্যোগ নিয়েছে যে আদিবাসী সংস্কৃতি শুধু না, আদিবাসীদের ওপর কিন্তু অনেকগুলো বিষয় যেটা সরকার কিন্তু অনেক গুরুত্ব সহকারে তারা কিন্তু দেখছে।
একদম একদম, এটা অবশ্যই একদম আমাদের বর্তমান সরকার, আমি বলবো যে তারা বিভিন্ন রকমভাবে তারা আদিবাসী সংস্কৃতির সেগুলোকে প্রিজার্ভ করার দিক যেমন নিয়েছে, তেমনি আদিবাসী সমাজের ছাত্রছাত্রীদের তাদের এগিয়ে যাওয়ার বিষয় নিয়ে তাদের সংস্কৃতিগুলোকে টিকিয়ে রাখার জন্য যে সমস্ত আদিবাসী লোকসংস্কৃতি দলগুলি রয়েছে তাদের উন্নয়নের কথা ভাবছে। তো প্রশাসন আমরা সবসময় পাশে রয়েছি যাতে আদিবাসী সংস্কৃতি তাদের শিক্ষা দীক্ষা সমস্ত দিকের উন্নতির জন্য সমস্ত রকম সহযোগিতায় আমরা তাদের পাশে রয়েছি।
সত্যি কথা, আমাদের এই প্রোগ্রামটাকে আমাদের 2003 সালে একবার হয়েছিল, সেই জন্য আমরা অনেক দিন ধরে আমাদের প্রচেষ্টা ছিল যে এই প্রোগ্রামটাকে আমরা চালিয়ে যেতে। কিন্তু আমাদের এই যে ট্রাইবাল ডিপার্টমেন্টের যে চেয়ারম্যান ছিলেন শিবশঙ্কর সোরেন, ডক্টর শিবশঙ্কর সোরেন, উনি এটা বলে গেলেন যে আগামী দিনে যে আমাদের বাচ্চাগুলো যেই ইয়েগুলো, যে আমাদের সাংস্কৃতিকগুলো যাতে না ভুলে যায়, সেই জন্য এই প্রোগ্রামটাকে আমরা চালানোর জন্য চালিয়ে যাব। সেই উপলক্ষে শুধু আমাদের শুধু এখানটা মেলা সবাই, এখানে আমার বাবারা প্রথম এসেছিল একটা কাজের সূত্রে, এখানে একটা বাড়ি করার পর এরা এখানেই বসবাস করলাম, আমরা হলাম। তারপর থেকে দেখলাম আমরা এখানে কাজের সূত্রে আমরা ছোট থেকে বড় হলাম, তা আমাদের সংস্কৃতিটাকে আমরা আস্তে আস্তে ভুলে যাচ্ছি। তাই আমরা এই আমাদের যে আমাদের থেকে আমার ছোট ভাই বোন তাদেরকে আমরা এই জিনিসটাকে আমরা দেখানোর যেতে চাইছি যে এই প্রোগ্রামটাকে দেখিয়ে যে মানুষগুলো, আমাদের বাচ্চাগুলো যাতে আমাদের সংস্কৃতিটাকে না ভুলে যাওয়ার জন্য।
বলছি,
মোট কটা স্টল বসেছে এই মেলা জুড়ে? স্টল বসেছে মিনিমাম 65খানা মতন।
বলছি, এই যে স্টলগুলো আসছে, এরা কোথা থেকে আসছে? মানে শুধু কি নদিয়া জেলা না বাইরের জেলা থেকেও আসছে?
এই স্টলগুলো আছে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, উড়িষ্যা, মিনিমাম আমাদের যেখানে আমাদের আদিবাসীগুলো আছে, ওইসব জায়গা থেকে এই স্টলগুলো এসেছে।
ᱟᱵᱚᱣᱟᱜ ᱛᱮ ᱡᱟᱦᱟᱸ
নাম পরিচয়?
আমার নাম হচ্ছে কানাই হাঁসদা, মেলা কমিটির সম্পাদক।
ᱠᱚᱢ ᱠᱚᱨᱮ